আজকে আলু পুরি করব। আলু পুরি করতে আলু লাগবে, সুজি লাগবে, আটা নেব। আটার বদলে ময়দাও নিতে পারো তোমরা, আমি আটা দিয়ে করব। প্রথমে আমি আমি এই যে গণেশ আটা ব্যবহার করি, হোল হুইট চাক্কি আটা আমি ব্যবহার করি। আমি প্রথমে এই এক বাটি আটা নিয়ে নিচ্ছি। আচ্ছা, প্রথমেই আমি এক বাটি নিচ্ছি না, প্রথমে একটুখানি বাটিতে রেখে দিলাম। এবারে সুজিটা নেব। যতটা আটা নিয়েছি তার হাফ আমি সুজি নেব। সুজিও আমি গণেশ সুজি ব্যবহার করছি। আমি যতটা আটা নিয়েছি আন্দাজে আমি তার হাফ সুজি নিয়ে নিলাম। সুজিটা নিলে পুরিটা একটু মচমচে হবে। এবারে আমি লবণ নিচ্ছি, লবণটা নিলাম। আচ্ছা, কালো জিরে, কালো জিরে নিয়ে নিলাম। কালো জিরেটা হাত দিয়ে একটু এরকম একটুখানি কষলে নিলাম। আচ্ছা, এবারে অল্প একটু চিনি, খুব অল্প, অত্যন্ত অল্প, শুধু টেস্ট ব্যালেন্সের জন্য। আচ্ছা, এবারে এখানে আমি গোলমরিচ হালকা করে থেতো করে রেখেছি। গোলমরিচ পাউডার নয়, গোলমরিচ এরকমভাবে থেতো করে রাখা, সেইটা আমি দিয়ে দিচ্ছি। একটু গোটা গোটা থাকবে। এবারে এটা মিশিয়ে নিচ্ছি। আচ্ছা, আমি ডান হাতে আংটি খুলে আমি বাঁ হাতে নিয়ে নিলাম। আটা টাটা মাখতে গেলে আমি এটাই করি। এবারে আমি নিয়ে নিচ্ছি একটু সাদা তেল। এই কৌটোয় আমার সাদা তেল ঢেলে রাখা থাকে পাউচ থেকে। আমি আন্দাজ দু চা দু টেবিল চামচ নিয়েছি। এবারে আলু সিদ্ধ করা আছে, সেই আলুটা আমি নিয়ে নেব। আচ্ছা, আমি বলতে ভুলে গিয়েছিলাম, আমি একটু ভাজা মশলা নিয়ে নিলাম।
এবারে আমি আলুটা নিয়ে নেব। আলুটা এটা একটা বড় সাইজের আলু সিদ্ধ করে ম্যাশ করে রাখা। এবার আমি এই ইনগ্রিডিয়েন্টসগুলো সব একসাথে মিশিয়ে নিচ্ছি। এটা মাখতে মাখতে সামান্য জল আছড়া দিয়ে মাখবো, হালকা করে জল এরকমভাবে দিয়ে মাখবো। এটা মাখা হয়ে গেলে যে ডোটা আমি বানাচ্ছি সেটা আমি মিনিট পনেরো কুড়ি রেখে দেব। তাহলে চলো আমি ডোটা বানিয়ে নিই, নিয়ে তারপরে তোমাদের আবার ভাজার সময় দেখাবো। এই যে দেখো ডোটা বানিয়েছি, এটা তোমরা ময়দা দিয়েও বানাতে পারো, খুব শক্ত যেন মাখবে না। এবারে এটার ওপরে একটু সাদা তেল মাখিয়ে দিয়ে আমি মিনিট পনেরো চাপা দিয়ে রেখে দেবো। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Kumkum এর রান্নায় আজ দেখছো আলু পুরি। আসন্ন দীপাবলিতে বা কালী পুজোর দিন তোমরা এই রেসিপিটা বানিয়ে নিতে পারো সকালে ব্রেকফাস্টে অথবা রাতে ডিনারে, কিংবা যারা নিরামিষ খাচ্ছ তাদের জন্য এটা বাড়ির অন্য কোনো সদস্যদের জন্য বানিয়ে দিতে পারো। এটি কিন্তু একটি হেলদি খাবার। এর সাথে প্রয়োজন হলে আলুর দম বা ফুলকপির দম বা অন্য কিছু বানিয়ে নিতে পারো, অথবা এটা এমনিও শুধু শুধুও খাওয়া যেতে পারে। কালো জিরে আর গোলমরিচ থেতো করে দেওয়া আছে বলে লুচিগুলো হয়তো নাও ফুলতে পারে। তো সে যাই হোক, ফুলুক আর না ফুলুক, খেতে কিন্তু অত্যন্ত টেস্ট হয়। মুখে একটু ঝাল ঝাল পড়ে, যদি কেউ একটুখানি মিষ্টি দেয় সেই মিষ্টির জন্য টেস্টটা ব্যালেন্স হবে। অত্যন্ত সুন্দর এই পুরিটা খেতে লাগে। বেলে নেওয়া, ভেজে নেওয়া, এইগুলো আশা করি তোমাদের বলতে হবে না, তোমরা দেখতেই পাচ্ছ। আমি সব কটা বেলে নিয়ে এবার আমি ভাজতে শুরু করে দিয়েছি। তোমরা এবার আস্তে আস্তে দেখতে থাকো।
সবকটা পুরি ভাজা প্রায় শেষ। দশটার মধ্যে আমার মাত্র দুখানা ফুলেছিল, বাকিগুলো ফোলেনি। তাহলে ভিডিওটা আজ কিন্তু এখানেই শেষ করব। আমি এটা রাতে বানালাম, তাই আর সাথে কিছু করছি না। এটা ভিতরে আলু আছে, সুজি আছে, এটা শুধু শুধুই খাওয়া হয়ে যাবে, সাথে একটু সস দিয়ে। তাহলে ভিডিওটা শেষ করলাম এখানেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। ধন্যবাদ।